Wow!
এর কাছে যদি খাবারটা চাই এ দেবে না, তাছাড়া নিয়ে পালাই।
আহ!
Oh no!
ভাই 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 তোর কি হলো? এ ভাই চ বাড়ি যাই।
ব্যথা ব্যথা ব্যথা,
ভাই ভাই এখানে বস।
আমার সারা শরীরে ব্যথা।
ভাই ভাই চ তোর ডাক্তারখানায় নিয়ে যাই চ।
চ তাহলে।
আসুন আসুন, বসুন। কি হয়েছে আপনার?
আমার সারা শরীরে ব্যথা।
এখানে ব্যথা?
না।
তাহলে এখানে ব্যথা?
না।
না, এখানে ব্যথা?
না।
তাহলে আপনার কোথায় ব্যথা?
এখানে ব্যথা, এখানে ব্যথা, এখানেও ব্যথা। আমার সারা শরীরে ব্যথা।
কই দেখি আপনার আঙুলটা।
আহ!
I C, এতক্ষণে বুঝতে পারলাম, আপনার তো আঙুলটাই ভেঙে গেছে, তাই আপনার যেখানে হাত দিচ্ছেন সেখানেই ব্যথা লাগছে।
অ্যাঁ?
এ নাই, হ্যাঁ।